কতে কল, কল থেকে জল পড়ে। খ, খতে খই, খই খায় মজা করে। গ, গতে গম, গম ভেঙে আটা পায়। ঘ, ঘতে ঘর, ঘর থেকে মাঠে যায়। ঙ, ঙতে লাঙল, লাঙল নিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি। চ, চতে চক, চক দিয়ে লেখা পড়ি। ছ, ছতে ছন, ছন দিয়ে ঘর গড়ি। বর্গীয় জ, বর্গীয় জতে জগ, জগ থেকে জল ঢালো। ঝ, ঝতে ঝড়, ঝড় আসে মেঘ কালো। ইয়, ইয়তে মিউ, মিউ মিউ ডেকে যাই বিড়ালটা আঙিনায়। ট, টতে টব, টব ভরা ফুল গাছে। ঠ, ঠতে ঠোঙা, ঠোঙা ভরা মুড়ি আছে। ড, ডতে ডাব, ডাব আনি ঝুড়ি ভরে। ঢ, ঢতে ঢাক, ঢাক বাজে জোরে জোরে। মূর্ধন্য, মূর্ধন্যতে লবণ, লবণ দিলে বাড়বে স্বাদ, বেশি দিলে খাবার বাদ। ত, ততে তবলা, তবলা আনো একটু বাজাই। থ, থতে থলে, থলে নিয়ে বাজারে যায়। দ, দতে দই, দই খাই মজা করে। ধ, ধতে ধনুক, ধনুক দেখো একটু ধরে। দন্তান্ন, দন্তান্নতে নখ, নখ কেটে ছোট রাখি, হাত ধুয়ে ভালো থাকি। প, পতে পথ, পথ দিয়ে চলে গাড়ি। ফ, ফতে ফল, ফল কিনে যাব বাড়ি। ব, বতে বক, বক উড়ে দূরে যায়। ভ, ভতে ভাত, ভাই বোন ভাত খায়। ম, মতে মগ, মগ ভরে পানি নাও, ফুল গাছে পানি দাও। অন্ত্যেষ্টি জ, জতে যব, যব কেটে ভাই যান, আঁটি বেঁধে বাড়ি যান। র, রতে রস, রস খেতে মজা ভারী, খেজুর গাছে রসের হাঁড়ি। ল, লতে লতা, লতা ওঠে লাঠি বেয়ে, অলি ছোটে মধু খেয়ে। তালেবস্য, তালেবস্যতে শশা, শশা কিনে বাড়ি আনে। মূর্ধন্যস্য তে মহিষ, মহিষ দিয়ে গাড়ি টানে।
দন্তাস্য, দন্তাস্যতে সকাল, সকালবেলা সবাই জাগে। হ, হতে হাত, হাত ধও খাওয়ার আগে। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে ঝড়, ঝড় হলে লাগে ভয়। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে ময়না, ময়না পাখি গান গায়। খণ্ডাক্ষর, খণ্ডাক্ষরে উৎসব, উৎসবে ঘর সাজায়। ঈশ্বর, অনুস্বরে রং, রং দিয়ে ছবি আঁকি, ফুল ফল গাছ পাখি। বিসর্গর, বিসর্গরে দুঃখ, দুঃখ ভুলে সুখী হও, যেন তুমি একা নও। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে, চাঁদের সাথে খোকা হাসে।